জামা কাপড় আর নাই নাকি?
কি
এক কাপড় পরে প্রতিদিন ভিডিও বানায়, ফকিন্নি কোথাকার। কি আর বলবো, গাইয়া তো গাইয়াই হয়, না চাইতেও এ গাইয়ার ফালতু ভিডিওগুলো কেন যে সামনে আসে। আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, সবাই কেমন আছেন? ভিডিও শুরুতে যে কথাগুলো বলেছিলাম এগুলো কিন্তু আমার কথা নয়, আমাদেরই মতো রক্তে মাংসে গড়া কোনো একটা মানুষ আমাকে এগুলো বলেছে। আর কেন এ কথাগুলো আমাকে বলেছে সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তার আগে দেখেন আপনাদের ভাইয়া সকাল সকাল কতগুলো মাছ নিয়ে আসছে। ছোট বাবুকে নিয়ে একা একা কাটতে দেরি হবে, তাই এই আপুটা মাছগুলো কেটে দিচ্ছে। এরপর মাছগুলো কেটে ভালো করে ধুয়েও দিয়েছে। যতটুকু মাছ আজকে রান্না করব ওগুলো রেখে বাকিটা আমি ফ্রিজে রেখে দিব। এই মাছগুলো কিন্তু অনেক ফ্রেশ আর সতেজ। কিছুক্ষণ আগেই এক চাচার পুকুর থেকে ধরা হয়েছিল মাছগুলো। আর এই মাছগুলো রান্না করলে কিন্তু অনেক বেশি স্বাদ লাগে। এখন আমি মাছগুলো পলি ব্যাগে করে ভরে তারপর ফ্রিজে রেখে দিচ্ছি। ফ্রিজ ফাঁকা দেখে হয়তো আপনারা বলবেন ফ্রিজে তো কিছুই নেই। হুম, গত ভিডিওতে বলেছিলাম ফ্রিজের মাছ মাংস সব শেষ হয়ে গেছে। তো যাই হোক, এদিকে আমি বাকি মাছগুলোতে লবণ, হলুদ, মরিচের গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এরপর কিছুটা সময় ঢেকে রাখবো, এতে করে লবণ ঝাল ঠিকঠাক ঢুকবে মাছগুলোতে। এইদিকে আবার অফ ক্যামেরায় চাউল ধুয়ে তারপর মাটির পাতিলে উঠিয়ে দিচ্ছি। অনেকে আমাকে প্রতিনিয়ত জিজ্ঞেস করে, আপু মাটির পাতিলে ভাত রান্না করলে লেগে যায় না? এর আগেও কিন্তু আমি এই প্রশ্নের উত্তর দিয়েছিলাম, হয়তো আপুটা নতুন আমার পেজে তাই জানে না।
এর হয়
তো যাই হোক আপু, আপনাকে বলছি, নতুন পাতিল যখন কিনবেন তখন এক রাত পানিতে ডুবিয়ে রাখবেন। পরের দিন মাটির পাতিলের ভেতরের দিকে সরিষার তেল ভালোভাবে লাগিয়ে তারপর চুলার উপর বসিয়ে রাখবেন। খালি চুলায় বসালে আবার হবে না, জ্বলন্ত চুলায় বসিয়ে রাখবেন। পাতিলের ভেতরের তেলটা শুকিয়ে গেলে তারপর থেকে ভাত রান্না করতে পারবেন, আর কোনো সমস্যা হবে না।
ভাত
ভাত উঠিয়ে দিয়ে এদিকে আমি কিছুটা সিম কেটে নিচ্ছি রান্না করার জন্য।
আজ
আজকে সিম, আলু, টমেটো দিয়ে মাছ দিয়ে রান্না করব। আর এইদিকে দেখেন আমার ভাতটাও হয়ে গেছে। মাটির চুলায় রান্না করলে ভাত বলেন আর তরকারি বলেন খুব তাড়াতাড়ি হয়ে যায়। অনেক সময় দেখা যায় ভাত উঠিয়ে দিয়ে তরকারি কাটা না শেষ হতেই ভাত হয়ে যায়। তো যাই হোক, ভাত নামিয়ে রেখে এখন আমি মাছগুলো ভেজে নিচ্ছি। আর এইদিকে দেখেন রান্নাঘরের সামনের দিকটা কত সুন্দর দেখা যাচ্ছে। অনেকে আমাকে ভিডিওতে কমেন্ট করে বলে, আপু আপনার রান্নাঘরের চারপাশটা অনেক বেশি সুন্দর, মনে হয় ওখানে গিয়ে একটা কুড়ে ঘর করে থাকি। অনেকে আবার আমার বাগান সহ রান্নাঘরের পুরো ভিডিওটা দেখতে চেয়েছেন। ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি রান্নাঘরের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আর এইদিকে দেখেন মাছটা ভাজার পর ওই কড়াইতেই মশলা কষিয়ে নিচ্ছি। ভিডিওর প্রথমের দিকে বলেছিলাম আজকে মাছ দিয়ে সিম, আলু, টমেটো ঝোল করব। শীত পুরোপুরি আসেনি, কিন্তু শীতের সবজিগুলো কিছুটা নেমেছে। আর শীতের এই সবজিগুলো রান্না করে খেতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর এইদিকে দেখেন আমার বড় ছেলে নামাজ পড়ে আসতেছে।
আর এদিকে ছোটটার কাজ দেখেন, হাতের নাকড়ি নিয়ে বের হয়ে পড়ছে।
ভাত
উনি আবার কাজ দেখে বসে থাকতে পারে না, যখন দেখবে আমি ঝাড়ু দেই তখন টুপ করে ঝাড়ুটা হাত থেকে কেড়ে নিয়ে উনি ঝাড়ু দেবে। এদিকে তরকারিটা ভালো করে কষিয়ে নিয়ে তারপর ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। এখন কেটে রাখা টমেটো আর ভেজে রাখা মাছগুলো তরকারিতে দিয়ে দিব। তো যাই হোক, এখন মূল কথায় আসি। প্রায় চার পাঁচ দিন হবে এক আপু আমাকে কমেন্ট করে বলেছে, আপু ফলো দিছি, ফলো ব্যাক দেন।
যখন
যখন দেখছে আমি কোনো রেসপন্স করিনি, এরপর আরো একটা ভিডিওতে এসে বলে তোকে আনফলো করে দিয়েছি, এখন কেমন লাগে। এরপরও যখন আমি কোনো রেসপন্স করিনি, পরের একটা ভিডিওতে আমাকে এই ধরনের কমেন্ট করছে। ওই কমেন্টে আমাকে বলেছে তোর জামা কাপড় নাই নাকি, ফকিন্নি কোথাকার, একগুলা কাপড় পরে এক কাপড় পরে চোদ্দ বার ভিডিও বানায়।
ওই কি এক
আসলে গাইয়ারা তো গাইয়াই হয়। কমেন্টটা আপনাদের সামনে তুলে ধরলাম, কারণ আমি কিছু বলবো না, আপনারাই বলে যাবেন। এই ধরনের বাজে কমেন্টগুলো তুলে না ধরলে এরা প্রতিনিয়ত এ ধরনের কমেন্টগুলো করে যায়। তাই মাঝে মাঝে আপনাদের সামনে কিছু কমেন্ট তুলে ধরি, কারণ আপনারা আমার পরিবারের সদস্য, তাই আমার সুখ দুঃখের কথাগুলো আপনাদের সাথে শেয়ার করতে ভালো লাগে।
তাই।
আমার যদি এখানে ভুল ত্রুটি হয় আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। রান্না শেষ করে এবার সবার জন্য খাবার প্লেটে বেড়ে নিচ্ছি। এদিকে দেখতে দেখতে কিন্তু ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। আজ এ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।